ছিল যারা আমার সঙ্গে প্রচন্ড গাদছিল তোমার সঙ্গে যে অন্যায় হয়েছে সেটা আরো হবে না আমি মানুষের জন্য লড়াই করতে এসেছি নিজের জন্য না নিজের স্বার্থের জন্য দল করতে আসিনি এই তৃণমূল কংগ্রেসটা করেছিলাম মানুষের জন্য খাওয়া পাওয়া কিছু ছিল না আমি সেই সময় পড়াশোনার মধ্যে ব্যস্ত ছিলাম তখন আমি বিএড করছিলাম কিন্তু দলের ওই গাদ্দার গুলো প্রচন্ড গাদ্দারিটা করেছিল একজন এক নিষ্ঠ কর্মীকে কিভাবে সম্মান দিতে হয় তার অধিকার দিতে সেটা কিন্তু তারা দেয়নি সেই অধিকার থেকে বঞ্চিত করেছিল আমি ওই মানে দল ছেড়ে দিয়েছিলাম এবং দু হাজার একুশ সালে আমি আইএসএফ এ জয়েন করেছিলাম সেখানে মানুষের জন্য লড়াই করছি

তারা কেমন আছে না তাদের কেসের জন্য না তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে সেই জন্য মনে অনেক আছে যাদের জন্য আমরা লড়াই করছি যাদের জন্য জীবন দিচ্ছি তাদের পাশে যদি আজকে না গাদ্দারি করতে শিখিনি মানুষের রায় নিয়েছি মানুষের সম্মান জানিয়ে মানুষের সঙ্গে কাজ করব কে কোন দলে সেটা দেখবো না ভাঙরবাসী সবসময় আমার কাছে গর্বের ছিল আজও আছে আগামীতেও থাকবে ভাঙরবাসীকে বুকে আগলে রাখবো ভাঙরবাসীর জন্য লড়াই করব স্বচ্ছতার সঙ্গে লড়াই করব নিজে আদর্শ বিক্রি করে নয় অনেকে প্রশ্ন করতে পারে যে তুমি তো বড় বড় কথা বলতে আইসিতে ছিলে তিন তিনমূলে কেন হলে আর যাদের জন্য লড়াই ছিল বেশি কথা বলবো না মাননীয় বিধায়ক সাহেব বসে আছেন উনি ওনার বক্তব্য রাখবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ